করোনা কমিটি গুলো হয়ে গেছে, জেলা কমিটির নাম হে করে।
হাতে হাতে।
তারে ধরে কি করলো আল্লাহ জানে আর ওরাই ভালো জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আবার চলে এলাম লাইভে, তো আপনারা সকলেই চলে আসেন, কথা বলবো, আড্ডা হবে, গান হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এই যে আমার ছোট ভাই আজাদ ভালো ভালো গান পারে,
ঠিক আছে।
ও আজকে গান গাবে।
আচ্ছা।
সাথে আমার বড় ভাই আছে মিনহাজ তালুকদার, সেও গান পারে। কাদালে কেন তুমি ভেঙে দিয়ে হৃদয়।
হুম।
তো আপনারা সকলেই লাইভে চলে আসেন, আজকে আড্ডা আড্ডা, মজা মজা, মস্তি মস্তি হবে হবে। শুরু কর গান।
তুমি কও আর কি মুখস্থ নাই তো।
হুম ভাই গান। তো দেশ এবং দেশের বাইরে থেকে সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন।
মেম্বার হয়েছে।
লোক নাই,
হুজুর তো গেলে মেম্বার দিয়ে দেবো।
হুজুর নাই, পরে ছাত্রকে বোঝাই থইলাম,
বউ
ঘরে তুলে থইলাম, ঘরে তুলে সিটিং করে বুঝাই থইলাম, কালকে বাইরে না হয়
এনে যে ই করো, গার্লসের বক্সের চিন্তা করো,
না এই রাত্রে গাড়ি আবো।
রেডি করে আনো তো, পরে আত্মা কথা কোন দেবা।
গুড়া তার নিয়ে অন্য কোথায়
ছোট ছোট কোথাও পার আছে, আবার দুই গাড়ির পিছে দিয়া সামনে সেট থুয়া বাজায় তোমরা কত ভাই।
না না ই করে না আঙ্গুরি করে না পিছে সেট দে এক মাত করে যাও না পিছে না তারা ভাই সামনে দিন না
হ্যাঁ ও ভাই কি বাস তুমি কোন থাকো?
কি করবো কালকে কি করবো?
হ্যাঁ
হ্যাঁ, কোনো বক্স
না রেডি করে দিতেছি, সকালে পিকনিক বাড়াবো না। সাড়ে যে করলে তুই পৌঁছে দিবা ওন থেকে নিবা। ওই সকালে গার্লস স্কুল থেকে কটা বাইক আনবো তো সকালে।
মে চলো না ভাই
হ্যাঁ ভাই নেবো।
কটা যাবো, কটা গাড়ি?
ইয়া তাহলে জিবিএল যেটা দিয়ে দিল পিকনিকে এইটা না দেখিয়া না টুজার কম আছে শেয়ার নতুন বড় ভাই না
হ্যাঁ এর বস্তা আবার একটু চিকন নাই দোস্ত,
না
হ্যাঁ এটা যেমন এটা এই যে বড় তার আর ময়ূরটা নিয়ে ধোলা ধোলা
কাদালে কেন তুমি
ভেঙে দিলে হৃদয়
ভেঙে দিয়ে হৃদয়, করেছো কেন শুধু
ভালোবাসার অভিনয়
পারি না সইতে আমি।
এ জ্বালায়।
একটু ভালো হলো শিল্পী দেওয়া জায়গাটা।
আরে কাদালে কেন তুমি ভেঙে দিয়ে হৃদয়, করেছো কেন শুধু ভালোবাসার অভিনয়,
ট্যাপ ট্যাপ ভেঙে ট্যাপ মারে ব্যাটারি পোকা দিয়ে লাগায় ব্যাটারি সাইড দিলাম পোকা লাগাই
পারি না সইতে আমি এত ব্যথা বেদনা।
আসসালামু আলাইকুম। এখন বক্স কি আপনি স্কুলে ঢুকাবেন? এখন স্কুলে ঢুকালে ভালো বাবার, ও তো সকালে স্কুল থেকে আবার গাড়ি ফিরবো এনো, তাহলে এই রাস্তাটুকু হাতে করে আনার নাও না।
ওটা তখন তুলে খুঁজাসকে কোথায় তো
হ্যাঁ ঠিক আছে।
তাহলে সকালে তো আমার দোকান থেকে এনে যাবো। সকালে আমার দোকানে বাইকে লোক থুয়ে দেবেন তো
এই যে দেখুন দুই দুষ্ট, এই যে আজাদ মামুন,
আমরা যে পিয়নটা। হ্যাঁ
এই দেখুন এই যে কি ভাই করে,
হ্যাঁ,
ট্যাপিং ট্যাপিং পিকনিকের জন্য মাল রেডি করতেছে।
এই যে আমার বড় ভাই মিনহাজ তালুকদার ভাইয়া।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সালাম। এবার আইতাছে বাল গাও,
কেরা কোন গান শুনবাইন খালি কমেন্ট করুন, গাওয়ার চেষ্টা করবো, সমানে গাবো সমানে গাবো। গান কমেন্ট করেন কি গান শুনবেন, বাংলা, হিন্দি, ইংলিশ।
লাগাইছে
তিনটা বক্স রেডি করে গাড়ি তোলো, ভ্যানে তোলো। রাসেল কোথায়?
তাহলে এই করি চেক জানাবো ময়টা না পাইতাছি
হ্যাঁ আছে একজন সকাল যদি গাড়ি তোলো না বাজে ওই লাইভ এসে আবার।
120 যাব না, 120 যাবো
হ্যাঁ তিন 120 তো এটা একটু কম বাজে, এটা তো পাইবি।
কি দিবেন? 120 এই যে দুইটা দিলে চলবো, কিন্তু 250 টাকা পড়ে
120 না বাজে 240 দিয়ে দাও।
হ্যাঁ
250 টাকা জানাবো। দুটো সেইটা না ফালতু না
250 তো হ্যাঁ লোক তো নিব না, নাও এটা লোক যদি নিত
হ্যাঁ আমি যাইতাম, আমার কাম নাই।
পাগলা বাড়াই দিতাম।
হ্যাঁ হ্যাঁ
লোক সারাই বাজা হবো
যে গেঞ্জাম করে, হায় হায় মাথা ধরে গেল।
গাছে
হ্যাঁ
গালছে গালছে মেয়ালে ভালো না, গাড়ি খারাপ করতে কয় আমার গাড়ির সমস্যা ঠিক করে খুঁজে গেছি না যাই রে না দুনিয়া।
ফাজিল পোলাপান।
ওইবার আমি গেছিলাম এর দুনিয়ার ঝামেলা।
কয়দিন আগে না
আরে বেটা গেলে আমি যেতাম তোকে জানাই তো।
যাই হোক,
তার বেঁকে দেখা যায়।
কিছুদিন আগে আমার লাইভে একটা কুলাঙ্গার আইসাল,
আমি যাই, আমার ভাল লাগে না যে।
সেজন্য আমি লাইভ থেকে বাড়িয়ে গেছিলাম, মনটা খুব খারাপ হয়ে গেছিল।
স্যার স্যারের সাথে কথা বলছেন, এটা পিচ্ছি জুটিয়ে দিয়ে নিয়ে যাবো।
আমাদের ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা বলছিল সে। কি বলবো, ওই কুলাঙ্গার যদি হাতের কাছে পাইতাম তো কয়েকটা কথা বলতাম, কথা বলতে কি যাই হোক যা করার তখন এটা ব্যবস্থা হইতো।
আপনি তো বিশাল ক্লাস, আপনি তো অনেক ভালো বেটা লোক দিলে স্যার। জি স্যার, জি স্যার, ঠিক আছে।
তো
আমি আছি ভাই,
তারপরে ওই কুলাঙ্গার আর আমার লাইভ আহে নাই,
আমি যাম ভাই।
ইয়া ব্যক্তি জায়গা।
আলাপ ভাই আমি আগে দিছি।
ভাই আমি যাবো, আমি যাবো না।
গ্যাঞ্জাম করতেছে না
হ্যাঁ না
ব্যাগ ঠেলে বাড়াই দাও,
এই তবে দিতে না জানাও
ব্যাগটা তো নেবো না,
ভাই আমি যাবো।
মামুনের বাড়াই দিবা খালি।
ওই মামুন চলবো না, মামুন বেন বেন
এই তাহলে কাম কর, আত্মা ধর,
বেরে
হ্যাঁ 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 আমি আছি।
যে ফার্স্ট বাইরে বাড়াই দিবা। আল্লাহ ক্লিয়ার, অত বেসালের দরকার নাই, আত্মা ধর।
কোনটায় কোনটায়?
হ্যাঁ
এই যে আমি লাইভ আছি, লাইভে দেখামু। ওই মামুন হারিয়ে দে আগে।
হ্যাঁ
মামুনে যাই গিয়া ওয়াজ করে প্রোগ্রাম করে বাইরে করুক গা।
হ্যাঁ মামুনে যাই।
250 যে গাড়ি দিব ওটা মামুন যাবো নি। আবার তোমার দোকানে নাকবো, আমার কাছে কাম আছে বাসায়, দোকান থাকবো কেরা
ঠিক আছে
ঘুরে তাইলে এটা খাতা তুমি
দাঁত খেয়ে দি মরে এইসব ইনা ইনা কোন যাবো?
এখন গাছে থুয়ে নেবো,
না গালতে দিতে মনে তো যাবো কোন।
উঠে দিন যাবো ঢাকা।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম রাকি রূপা কিনিলাম।
যা যা বেড়ি তু
হ্যাঁ
সাইডটা তোলো 120-এ,
120 হলো দুইটা, আর
হ্যাঁ, আর 250 তুমি জায়গায় থাকবো ওইটার মধ্যে খেপা।
ম্যাডাম দুইটা।
देखा जो तुमको ये दिल को क्या हुआ है, मेरी धड़कनों पे ये छाया क्या नशा है। हाँ
পিচ্চির কথা কইছি তো অনেক রাজি হয়েছে, আমরা তো এরকম না।
मोहब्बत हो ना जाए, दीवाना खो ना जाए, संभालू कैसे इसको।
পরে লামজাম এটা তুমি দেবো না।
স্ট্যান্ডার্ড দিয়ে দাও তাহলে সমস্যা হলে, স্ট্যান্ডার্ড কভারে যেটা সিরা মিলাইছে না যেটা
আজাদ আজাদ তোর মোবাইল দে।
হ্যাঁ ঠিক আছে।
মরে সিরে গেছে।
এ আজাদ, ওই তোর মোবাইল দে।
গাউডে দেখে এটা 250 দা ই দিলে দাঁড় আর পাট দাঁড়
লা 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 লা
নিয়ে দেখ।
হে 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 হে
আরেকটা বাড়ি নি হয় তাহলে হবো।
লা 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 লা।
কালা তো এটা খুব একটা ভালো না বেড়ারি,
কে ওটা তো দুইটা নবে দিব।
কালো এটা নতুন ব্যাটারি জীবন কমো না, কমো না, আবার অন্যটাও কমো না। হ্যাঁ, কালো ব্যাটারি আর বড় একটা ব্যাটারি দুইটা নিয়ে 250 নেবে।
इस तरह आशिकी का अछर छोड़ जाएंगे। তো আসলে এখন ততক্ষণ দুষ্টামি করলাম, অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা দেবে এক মনিটরের, এইটা এক মনিটরের আর 250 ওই যে বক্স, এই দুটো তোলো।
অলরেডি দুজন লাইভে আছেন, কমেন্ট করছেন আজাদ খান, Chanchal Karmakar,
এটা এমন ভালোই লাগে না আছে monitor, এটা ভালো হইব। এটা মনিটর দিবে, এটা monitor, এটা তুমি দেখা যাবো,
thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
চেক দেন না দূর দিরা এরা বক্স লাইন করে চেক দেন তার দি ধরো তাহলে তার ধরো ব্যক্তি তার ধরছে।
ওইটা তোলো এক আলাদা। তো দেখো তো বড় বক্স জায়গায় তুলবে, হেগে তুমি উঠে পড়বা তাই।
হ্যাঁ
তারপর অন্য অন্য কোনো গাড়ির সমস্যা হলে ফোনে যোগাযোগ করে তবু ইলিশ চালা আছে নিতে পারবে।
হ্যাঁ এটা লাইন করনি ওই যে আর সেই যে লাইন
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे
টাকা টাকা
জানতেছিল
मेरी आशिकी पसंद आए,
তোমার একটা ব্যাগ নেবো, ব্যাগে
ট্যাপ মার, ট্যাপ মার।
मेरी आशिकी पसंद आए।
মনিটর নেবা, ব্যাগে মাল নেবা, কেবল নেবা দুই তিনটা,
কে বলবি সিরা লাইন দিনে দেবে
এনে দুইটা বেশি নেবা ব্যাগের মধ্যে।
চঞ্চল কর্মকার কাকু আসসালামু আলাইকুম আদাব। হাই হাই, আমারে দেখে কি কাকু মনে হয়? আমার কি বয়স বাইরে গেছে গা?
হ্যাঁ তোলো, বড় ডাকে তোলো,
আমি কি কাকু?
ই সেটুল দুই সেট না একটা না।
দাদা বলবেন, দাদা, ভাইয়া ভাইয়া। কাকু বললে কেমন বয়স্ক বয়স্ক লাগে ভাই,
ভাই বসাইগা।
250 দেওয়া না,
কাকু কমাই না। আরে
Sound system Minhas Michael sound system.
250 দেওয়া হইলো না, কাল বিকেলে আনা দাদা, একটু কষ্ট করে কাল বিকেলে আনা।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ। এখন যদি না বানাই আর স্মৃতি বাতিল হয়ে যাবে।
আহে নাই তো।
কইছি না, কইছি না তোমার।
সাউন্ড এই অফ করো Rigan ভাই।
শেষবারের মতো।
সেই নেই আমার কাছে তা বাচ্চাদের
তো অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন,
তিনটা আরেক কোনটা ভালো আছে?
এদের হাউ খাওয়ার জন্য লাইভ করতে পারতেছি না আসলে।
জেড়ানি হেডে বাবা
দেখেন এই যে অবস্থা, দেখেন এরা কি করতেছে।
এটা যা যাই না।
এই যে কালকে পিকনিকে যাবো সাউন্ড বক্স,
জেড়ানি এই জেড়ানি আর সাথে লে জেড়ানি।
এটা
সেজন্য এরা খুবই করতেছে, সবকিছু সেট আপ মেট আপ করতেছে, দেখতে পারতেছেন। এই যে হচ্ছে বস অফ the leader.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে
হ্যাঁ চঞ্চল কর্মকার,
সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম।
এটা কি হাসি দিলেন না রাগেরই দিলেন বুঝতে পারতাছি না।
আজকে আগামী পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজান উপলক্ষে
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ওর আল্লাহ আমার ডেকে দিল।
Okay bro.
সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মিনহাজ সাউন্ড সিস্টেমের সকল ইঞ্জিনিয়ার কাজে ব্যস্ত রয়েছে, এক একজনে এক এক ভাবে এক এক কাজে ব্যস্ত রয়েছে। দেখতে পাচ্ছেন এই তার গোছাচ্ছে। আজকে আগামী কালকে ঘাটাইল এসপি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক বনভোজন, এই বনভোজন উদযাপন উপলক্ষে প্রত্যেকটি গাড়ির ভিতরেই একটি করে সাউন্ড সিস্টেম যাবে।
আপনি কোথা থেকে লাইভ করেন কাকু?
তারই ধারাবাহিকতায় সকল সাউন্ড সিস্টেমগুলি প্রস্তুত করা হচ্ছে। আগামীকালকে ভোরবেলায় চলে যাবে এসপি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষা সফর। শিক্ষা সফরে যাবে মিনহাজ সাউন্ড সিস্টেম। দেখতে পাচ্ছেন মিনহাজ সাউন্ড সিস্টেমে সকল ইঞ্জিনিয়ার এই শিক্ষা সফরকে কেন্দ্র করে ব্যস্ত রয়েছে। এই যে যার যার অবস্থান থেকে কাজ করতেছে, ভ্যানে ব্যাটারি উঠে গেছে ইনশাল্লাহ।
আর এটা যাবো না তো, যাও আমি কইছি যাবা।
আগামীকালকে
তো চঞ্চল কর্মকার লেখছেন আপনি কোথা থেকে লাইভ করেন?
শিক্ষা সফর আয়োজন করা হয়েছে এসসি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আমি হচ্ছে ঢাকা ডিভিশন টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে লাইভ করি। ঘাটাইল থানায় আমার বাড়ি, টাঙ্গাইল জেলা ঘাটাইল থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমার শেষ দিলাম।
এটা যাব না আছে নাকি?
তো চঞ্চল কর্মকার লাইক ডান, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আয়।
আসলে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, গান তেমন একটা গাইতে পারবো না, গলাটা ভাঙা ভাঙা।
কে?
হে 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 লা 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 লা। যাই হোক, আজকে আর গান গামুই না, গলা ভাঙ্গা। তা আমার ভাই গাইতে পারে, আমার ভাই গান গাইতে পারে। আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, আমি গান গাইতে পারতাছি না বলে আন্তরিকভাবে দুঃখিত।
না একজন না তোর সাথে
ভিতর দিন আমাদের সকালে আমার
কইলাম তো স্যার রে, স্যার কয় আমি লোক দিয়ে গেছো
ও চঞ্চল কর্মকার ভাই, আমি নীলফামারী থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নীলফামারী থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকবে।
সারা মাসে হ্যাঁ 500 টাকা দিয়ে দেবো না,
Thank you so much.
আর 2000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ দেবো কালকে বিকেলে। কেমন আমি দিয়ে দেবো না তাইলে
তাহলে ও পড়া আইসে।
যা যা গো আমার
Chanchal Karmakar, thanks for your love react. Sticker comment করবেন না দয়া করে, আসলে লাইভে স্টিকার কমেন্ট চলে না, পারলে লেখা কমেন্ট করেন।
যা
এমনিতে তো ঠান্ডায় গলা হয়ে গেছে গা, তার মধ্যে কথা বলতেছি, তার মধ্যে আপনারা লাইভে আসতেছেন, যাইতেছেন, কমেন্ট করতেছেন না।
হ্যাঁ
বড় ভাই
তাহলে নাম্বার নি তো
এই দেখো
লিঙ্ক গেছে, লিঙ্ক আপনি লিঙ্কে চাপ দেন, নো আপনি চাপ
এই যে
যাব
দেন, চাপ দিলে নাম্বার আবো হন,
ও
আইডি আবো, লিঙ্ক আবো এখনই দেন।
কবে
আপনি লিঙ্ক এটা দিন, ফেসবুকে যান, এইটা দেন, আরেকটা এটা দেন, মেসেঞ্জার
আসলে সত্যি অনেক ঠান্ডা লাগছে,
এই যে আরেকটা তো
আমার জন্য একটু দোয়া করবেন সকলেই, আমার ঠান্ডাটার জন্য তাড়াতাড়ি ভালো হয়।
দেখা গেছে কোনটা থেকে কোনটা সব লাগে গেছে কইবো ওই যে নাম্বার নিয়ে নাম্বার আছে
আসলে আমি যে কথা বলতেছি আমার মাথাও ব্যথা করতেছে, ঠান্ডা লাগলে মাথা সহ ব্যথা করে।
ফেসবুকের লিঙ্ক তো যাওয়ার কথা গো।
কোনটা এটা?
যাই হোক, আর অল্প কিছুক্ষণ লাইভে থাকবো।
এটা তো যাব।
এই যে এটা নাম্বার তুলছে।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
0 7 2
গত এক বছরে এই পরিমাণ ঠান্ডা আমার লাগে নাই,
আপনি কোন
আমি কথা কই দিচ্ছি
যেই পরিমাণ ঠান্ডা এখন লাগছে,
সমস্যা নেই, আপনি কোন
যে অমুকে ফোন দেবো আপনাকে, আপনি একটু কথা সরাসরি ভেঙে দিয়ে দিতে হবে।
ঠিক এক বছর পরে ঠান্ডা লাগছে।
মুর্শিদ আলম।
কয়জনের টাকা মিনে আসলে ছিল না
আসসালামু আলাইকুম। ভাই যে মিনহাজে আমার নাম্বারটা দিয়েছে, আপনার সাথে কথা বলবো তো।
কোন কিসের তাই?
তো
বিষয় হলো যে আপনার বাড়ির কাছে, নাম হলো বাসের
অনেকেই লাইভে যুক্ত হয়েছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ আর দীর্ঘায়িত করবো না, আসলে গলার অবস্থা খারাপ, ঠান্ডা লাগছে।
টিলা বাজার হলো শ্বশুর বাড়ি, ওইখানেই থাকে,
তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
কথা বলছে না। ও তো আমার কাছে ঋণ নিছে, ঋণ নেওয়ার পরে এখন বেশ কিছু হয়তো 10-12 হাজার টাকার মতো আমি পাবো বা 13,000 টাকা।
নিয়মিত লাইভে আসবো, আপনারা আসবেন লাইভে, মজা হবে। আজকে গান গাইতে পারলাম না কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ধরে বা খুঁজে পেতেছি,
তো আবার ঠান্ডা যেদিন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ সেদিন থেকে আবার গান শুরু হবে।
ধরে 5-7 বার ফোন দেওয়ার পরে ধরে, ধরলে পরে দুদিন নাই দূরে থেকে বা যা বলা তাই বলে,
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
ডেট দেয়, ডেট মোতাবেক আর কোনো খবর থাকে না।
আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি আসলে প্রফেশনাল শিল্পী না, বা আমি গান টানও গাই না, মাঝে মধ্যে গান গাই।
এটা কেন্দ্রের মোড়ে, গ্রাম বাংলা সূর্য সমবায় সমিতি।
আমি আসলে ফানি কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি।
আমারই ফতের পাড়া, মিনাজ বাড়ির উত্তর মুরাই।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।